দেশের শীর্ষস্থানীয় খাদ্যপণ্য উৎপাদন ও বাজারজাতকারী প্রতিষ্ঠান প্রমি এগ্রো ফুডস লিমিটেড। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, প্রমি এগ্রো ফুডস লিমিটেডে সম্প্রতি ৭টি ক্যাটাগরিতে 283 জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এর মধ্যে 225 জনকে নিয়োগ দেওয়া হবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা প্রমি এগ্রো ফুডস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে প্রমি এগ্রো ফুডসের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 27শে ডিসেম্বর দৈনিক প্রথম আলো পত্রিকায়। প্রমি এগ্রো ফুডসের সামগ্রী দ্রুত বাজারজাত ও সরবরাহ করার লক্ষ্যে ঢাকা সহ সমগ্র বাংলাদেশের জন্য সেলস অ্যান্ড মার্কেটিং এর জরুরি ভিত্তিতে লোক নিয়োগ করা হবে। আকর্ষণীয় বেতন ছাড়াও provident fund, Eid bonus, sales commission, incentive এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। কর্মী নম্বর 1, পদের নাম জেনারেল ম্যানেজার জিএম, পদের সংখ্যা হচ্ছে একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে খাদ্যপণ্য বিপণনকারী প্রতিষ্ঠানের সমপদে ন্যূনতম 10 বছরের অভিজ্ঞতা, বয়স 45 থেকে 55 বছর। কর্মী নম্বর 2, পদের নাম ন্যাশনাল সেলস ম্যানেজার NSM, পদের সংখ্যা হচ্ছে 3টি, শিক্ষাগত যোগ্যতা BBA, MBA pass, অন্যান্য বিষয়ে ডিগ্রি থাকলেও আবেদন করতে পারবেন। খাদ্যপণ্য বিপণনকারী প্রতিষ্ঠানের সমমানের পদে 5 থেকে 7 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স 35 থেকে 45 বছর। কর্মী নম্বর 4, পদের নাম এরিয়া সেলস ম্যানেজার ASM, পদের সংখ্যা হচ্ছে 30টি, BBA বা MBA pass এবং অন্যান্য বিষয়ে মাস্টার্স ডিগ্রি থাকলেও আবেদন করা যাবে। পণ্য বিপণনকারী প্রতিষ্ঠানে এরিয়া সেলস ম্যানেজার হিসেবে 3 বছর বা তার অধিক অভিজ্ঞতা থাকতে হবে, বয়স 28 থেকে 35 বছর। কর্মী নম্বর 5, পদের নাম MPO, পদের সংখ্যা 25টি, BBA MBA pass, sales and marketing এ পেশায় আগ্রহী, পরিশ্রমী, উদ্যমী প্রার্থীরা আবেদন করতে পারবেন। নতুন প্রার্থীরাও আবেদন করতে পারবেন, বয়স 25 থেকে 30 বছর। কর্মী নম্বর 6, পদের নাম সেলস অফিসার SO, পদের সংখ্যা হচ্ছে 200টি, SSC pass বা তার অধিক যোগ্যতা সম্পন্ন হতে হবে। খাদ্যপণ্য বিপণনকারী প্রতিষ্ঠানের সমমানের পদে অভিজ্ঞ প্রার্থীদের প্রাধান্য দেওয়া হবে, তবে নতুন প্রার্থীরাও আবেদন করতে পারবেন। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে শুধুমাত্র SSC অর্থাৎ মেট্রিক পাশে আবেদন করা যাবে। বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে আগ্রহী প্রার্থীদের আগামী 28শে ডিসেম্বর 2024 তারিখ থেকে 3 জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে পূর্ণ জীবন বৃত্তান্ত, সকল পরীক্ষার পাশে সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ নিম্নোক্ত ঠিকানায় সরাসরি সাক্ষাৎকারের জন্য অনুরোধ করা যাচ্ছে। মনে রাখবেন, সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে 28শে ডিসেম্বর থেকে 3 জানুয়ারি 25 পর্যন্ত।
ঠিকানা হচ্ছে প্রমি রিক্রুটিং সেন্টার, উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনের পাশে, দিয়াবাড়ি, সেক্টর 15/1C, Dhaka 1230। Mobile number দেওয়া আছে, আপনারা এই মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে বিস্তারিত জানতে পারবেন। জীবন বৃত্তান্ত আপনি ইমেলেও পাঠাতে পারেন hr1@promi.com.bd এই মেইলে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল প্রমি অ্যাগ্রো ফুডসের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।